Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো Susmita Lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। অনেক দিন ধরে না বাইরে বের হতে পারছি না, তো ভাবলাম আজ একটু ঘুরে আসবো। আমার হাজব্যান্ডও তাড়াতাড়ি চলে আসবে ডিউটির থেকে, তো ও বললো ঠিক আছে তুমি রেডি হয়ে আসো, আমিও বের হচ্ছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এতক্ষণ না আমি ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আমার মেয়ে কুলে ছিল, আর এখন আমার হাজব্যান্ড চলে এসেছে। তো ও বললো ঠিক আছে মামামকে আমার কুলে দিয়ে দাও আর তুমি আসো। তারপর দেখো আমরা তিনজন মিলে যাচ্ছি কমপ্লেক্সে। তো কমপ্লেক্সের কাছাকাছি প্রায় চলে এসেছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলেই সব কিছু বুঝতে পারবে। তো চলো আজ না আমি তোমাদের সাথে শেয়ার করব যে army complex কেমন হয়, কি কি থাকে এর ভেতর না থাকে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা কমপ্লেক্সের ভিতর চলে এসেছি। আসার পর আমার হাজব্যান্ড বলল ও নাকি পিৎজা খাবে। তো আমিও বললাম ঠিক আছে, অনেক দিন ধরে আমিও খাই না, তো চলো পিৎজা খাওয়া যাক। তো রেস্টুরেন্টে আসার পর আমি ওইখানে বসে আছি মাম্মামকে নিয়ে, ও গিয়েছে অর্ডার দিতে। তো আমরা ওইখানে বসে খাবো না, কারণ অনেকটাই গরম বাইরে। তো ভাবলাম ঠিক আছে প্যাক করে ঘরে আসার পর তারপর খাবো। তারপর আমরা এখান থেকে পিৎজা নিয়ে একটু সবজির দোকানে গিয়েছিলাম। সবজি ঘরে ছিল না, ভাবলাম যা পাবো নেবো, কিন্তু যাওয়ার পর জানো এত মানে খারাপ লাগছিলো, একটা সবজিও পাইনি, সব কিছু সবজি খারাপ ছিল। কারণ আমাদের ক্যান্টের ভেতর সবজি আসেনি তিন দিন, ওই বাইরে বন্ধ ছিল, ভেতরে কোনো গাড়ি আসতে দেয়নি, তো এর জন্যই সবজি টবজি ছিল না, খারাপ সবজি ছিল। এখান থেকে বেরিয়ে আমরা এখানে একটা পার্কের মতো ছিল, তো ওইখানে গিয়েছিলাম। তো যাওয়ার পর দেখলাম ওই জিনিসটা খুব সুন্দর ছিল, কিন্তু আমি ভেবেছিলাম ওইখানে একটা ফটো উঠবো, কিন্তু রাত হয়ে গিয়েছিল, তাই আর ফটো উটো উঠিনি। ওইখানে একটু সময় থেকে ঘুরে তারপর বেরিয়ে পড়েছি কমপ্লেক্স থেকে। তো বাড়ি আসার পর ফ্রেশ হয়ে হাজব্যান্ড বসে পড়েছে পিৎজা খেতে, অ্যান্ড আমিও। তো পিৎজা টিৎজা খেয়ে এখন শুয়ে পড়বো। আর আজ আর এই ভিডিওতে দেখানোর কিছু নেই, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে করে ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো love you all, tata, bye bye, good night.